ও চাচা, চাচা ঘুমাচ্ছেন নাকি? চাচা ঘুমাচ্ছেন? একটু ওঠেন চাচা।
বাবা আমার কাছে কোনো টাকা নেই বাবা, তোমরা কারা বাবা? আমার কাছে কোনো টাকা পয়সা নাই বাবা, এই বুড়ো বয়সে আমি ইনকাম করতে পারি না বাবা, আমি তোমাকে চান্দা দিতে পারবো না।
ও কাকা, কি কইলেন আপনি মোরে? ও কাকা, আমার চেহারাটা কি চান্দাবাইয়ের মতো মনে হয়? এ তুই মোর চেহারাটা ভালো করে দেখ দি। এ আমারে কি চান্দাবাইয়ের মতো দেখায়?
ও কাকা, আপনি কি করলেন? আরে ভাই, আপনার চেহারা তো পুরো নেতার মতো দেখায়। আরে কাকা যে কি কয়, পুরো বাংলাদেশে তো নেতা একটাই, সেটা হচ্ছে আপনি। ও কাকা, আপনি ভাইরে চেনেন? ভাই তো নির্বাচনে দাঁড়াইছে, এমপি প্রার্থী। আপনি ভাইকে চান্দা ভাই বানাই দিলেন।
ও ও আমি তো বুড়ো মানুষ, চোখে কম দেই, বুঝতে পারি নাই বাবা। এই জায়গা প্রতিদিন কত চান্দা বাইরে আসে, আমাকে ডেলি চান্দা দেয়া লাগে। আমার মতো মরা মানুষ এরও চান্দা দেয়া লাগে। এই রিলেশনে একটু ঘুমাই একটু থাই, এই জন্য আমার চান্দা দেয়া লাগে। তাই ভাবলাম আপনি মনে হয় চান্দা চাইতে আইছেন। ও বাবা, আমারে মাফ করে দিয়েন, আমার ভুল হয়ে গেছে।
আরে চাচা ঠিক আছে, হ্যাঁ আরে বাবা ঠিক আছে, সমস্যা নেই বাবা। আরে আপনি তো আমার বাপের মতো বাবা, আপনি আমার বাপ বয়সী লোক, আপনি আমার কাছে কেন মাপ চাইবেন? ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা। বাবা আমার জন্য দোয়া করো, আমি যদি নির্বাচনে জিততে পারি তাহলে কোনো চান্দা ভাই তোমার দ্বারে আর আসবে না চান্দা নিতে। তুমি খালি আমার জন্য দোয়া করো, ভোটটা আমারে দিও বাবা। কোনো চান্দাবাজি আর এই শহরে চলবে না, আমি কথা দিলাম তোমারে।
আমার জন্য একটু দোয়া কইরো আর ভোটটা আমারে দিও বাবা।
ভাই ঠিকই হয়েছে, ভাইয়ের জন্য দোয়া করেন। ভাই যদি নির্বাচনে জিততে পারে কোনো চান্দাবাজি আর হবে না, সব চান্দাবাজি সাইজ করে ফেলাবে।
বাবা তুমি যদি রাগ না হও তাহলে তোমার একটা কথা কমু।
হ্যাঁ কি কথা কাকু আপনি কন? একটা না আপনি দশটা কন।
আমার না মেলা শীত করতেছে, তোমাদের কি একটা বেরিয়ে হবে?
ভাই সামনে নির্বাচন, মাথা গরম করেন না, পকেটে বিড়ি থাকলে একটা দেন।
আরে মোর কপাল, এই ছিল মোর ভাগ্যে। পকেটের দিয়ে বিড়িও খাওয়ার লাগতে আছে। আরে কপালে কি আরো আছে।
বাবা দেশ স্বাধীন হওয়ার পরে ওই চুয়ান্ন পঞ্চান্ন বছর হয়ে গেছে, কত নেতা যে আইলো আর কত নেতা যে গেল, সবাই শুধু কইলো এই কর্মু ওই দিমু এ কর্মু। তো নির্বাচন চলে গেলে তাকে আর কোনো খোঁজ পাওয়া যায় না। আগে ছিলাম বাস স্ট্যান্ডে, আর এখন আইছি রেল স্টেশনে, আর কদিন পরে যাব কবরস্থানে। আমাকে গরিব মানুষকে খবর কেউ নেয় না বাবা, কেউ নেয় না।
ও কাকা ধোমাটা একটু ওই দিক ছাড়েন। ও কাকা ধোমাটা একটু ওই দিক দেন।
বাবা আমি তো আর দিন ওই বাতাসেই নিয়ে যাই। বাবা আগা তো আমার আরো আগে আইছে, কিন্তু তোমাকে জন্য সাফাই রাখছিলাম। বাবা রাগ হইও না বাবা, দুই মিনিট লাগবে, আমি কামটা সাইরে আইতেছি। যাইও না, দাঁড়াও, রাগ হইও না, দুই মিনিট লাগবে আমার।
এ বেটা, ও আগদে গেছে, আমি খাড়াইয়া খাড়াইয়া এখানে পাহারা দিমু? শেষ পর্যন্ত আমার কপালে কি এই ছিল? আহারে আমার আল্লাহ, আহারে মোর আল্লাহ, খেয়ে যে নেতা হইতে গেলাম।
ভাই মাথা ঠান্ডা করেন, সামনে নির্বাচন, মাথা গরম করা যাবে না। একটা ভোটার, একটা ভোটার নষ্ট করা যাবে না ভাই, একটু ধৈর্য ধরেন, আর অল্প কিছুদিন বাকি।
তাই বইলে ও এখন হাঁকতে যাবে, আমি তাই পাহারা দিমু? তুই আমারে কি কইতে চাও?
আহ শান্তি পেলাম বাবা। কও বাবা, কি কবা কও, এখন আমি ক্লিয়ার, কও।
বাবা ভোটটা দিয়েন বাবা, একটা বার আমার একটা সুযোগ দাও, এই একটা ভোট দাও। আর তোমার রেল স্টেশনে ঘুমান লাগবে না বাবা, আমি তোমার ঘর বানাই দেব, থাকার জায়গাও বানাই দেবো। আমার একটা বার একটু ভোট দিয়ে নির্বাচিত করো বাবা।
বাবা আমার মনে হয় বাথরুমটা ক্লিয়ার হয় নাই বাবা, তোমরা একটু দাঁড়াও, আমি আইতে আছি আবার একটু।
শালার বাদে কি গন্ধ!
কি গন্ধ এ, ওরে আল্লাহ রে, কি গন্ধ এ, কি গন্ধ এ, আমার ভোট লাগবে না, চল চল চল।
আবার বলেন ভাই।
চলেন ভাই।